এই পাশে সরিষা ক্ষেত দেখতেছেন না, এই পাশে সরিষা ক্ষেত দেখতেছেন না, কত সুন্দর অপরূপ সৌন্দর্য দেখা যেতেছে। কিছু কিছু স্ত্রী আছে নিজের সৌন্দর্যের বড়াই দেখায়। একটা কথা মনে রেখো স্ত্রীরা, এই পাশে সরিষা ক্ষেতটা কত সুন্দর দেখা যেতেছে, এটা কিন্তু নষ্ট হয়ে গেছে, সারা জীবন কিন্তু একই রকম থাকবে না। তাই নিজের অহংকার করো না,
রূপের বড়াই রূপের বড়াই দেখিয়ে নিজেকে অনেক বড় মনে করো না, কারণ সারা জীবন কিন্তু রূপ একই রকম থাকবে না। যেমন এই সরিষা ক্ষেতের সৌন্দর্য কিছুদিনের জন্য কিন্তু আছে, পরে কিন্তু সৌন্দর্য ঠিকই নষ্ট হবে। এজন্য বলি কি, সবসময় রূপের চর্চা না করে স্বামীর প্রতি যত্নশীল হন। আপনার স্বামীকে আপনি যত যত্ন করতে পারেন, যত ভালোবাসতে পারেন, আপনার স্বামী কিন্তু আপনাকে ঠিক ওইভাবেই যত্ন করবে, সেবা ভালো রাখবে এবং ভালোবাসবে।
মোট কথায় রাজরানী করে রাখবে আর কি। যাই হোক, তারপরে অনেক স্ত্রীরা কি করে, যুগের সাথে তাল মিলাইতে গিয়ে দেখা যায় নিজের সংসারে অশান্তি ডেকে নিয়ে এসে অশান্তি বাড়ে। পাশের বাড়ির ভাবি মডেল করে, মানে মডেল করে অনেক সুন্দর দেখা যায়, এই আছে সেই আছে, সেইটা নিয়ে নিজের স্বামীর সাথে তুমুল হারে ঝগড়া করে। এগুলা কখনোই করবেন না, তাল মিলাইতে গিয়ে নিজের জীবনটা কখনোই নষ্ট করবেন না।
মানে এক কথায় অন্যজনের সাথে কখনোই আপনাদের স্বামীর বা আপনার কম্পেয়ার করবেন না। কারণ কি, সবার মাথা কিন্তু আল্লাহ তাআলা এক দেয় নাই, সবার চিন্তাধারা কিন্তু এক না। আপনারা কিভাবে চলবেন সেটা কিন্তু আপনারাই নির্ধারণ করবেন। পাশের বাড়ি বা পাশের প্রতিবেশী কিন্তু আপনাদেরকে সেটা নির্ধারণ করে দিবে না। এই জন্য স্বামীর সাথে কখনো কোনো জিনিস নিয়ে বায়না ধরে স্বামীর সাথে খারাপ ব্যবহার করবেন না এবং স্বামীর সাথে কথায় কথায় ঝগড়া করবেন না, স্বামীর মুখে মুখে কখনো তর্ক করবেন না। তর্ক করে কারা জানেন? যারা মূর্খর কাতারে পড়ে, তারাই কিন্তু স্বামীর সাথে মুখে মুখে তর্ক করে। আর স্বামীর মুখে মুখে তর্ক করা নারীকে কখনোই কিন্তু একটা স্বামী দেখতে পারে না।
যাই হোক, পছন্দ করে না। যাই হোক, আমি আর একটা কথা বলি, আপনি দেখতেছেন পাশের বাড়ি ভাবি সেই স্মার্ট সুন্দরভাবে চলতেছে। একটা ব্যক্তি প্রকৃতপক্ষে কেউই কিন্তু সুখী না, এটা মাথায় রাখবেন।
হুম
সে পোস্ট পাস নিয়ে থাকতেছে ঠিক আছে, তার ভিতরটা কিন্তু আপনি দেখতে পারছেন না যে তাই সুখী কিনা দুঃখে আছে। যাই হোক, একটা কথা আছে না, কেউ কোটি টাকার উপর শুয়ে থেকে, কোটি টাকার বালিশে শুয়ে থেকেও শান্তি পায় না, সুখ পায় না, কিন্তু কেউ আবার দেখেন যে সেরা কাঁথায় শুয়ে থেকেও সুখ শান্তি পায়, যদি স্বামী স্ত্রীর মায়া মহব্বত থাকে আর কি।
রাইট।
স্বামী স্ত্রীকে কেয়ার করে এবং স্ত্রী স্বামীকে কেয়ার করে, তাহলেই দেখা যায় যে সুস্থ সুন্দরভাবে জীবনযাপন করা যায়।
কুড়ি মানে স্বামী স্ত্রীর যদি মিল মহব্বত থাকে তাহলে ওই যে কথাই আছে, কুড়ে ঘরে কিন্তু সুখ মেলে। ঠিক আছে, কোটি টাকা আছে আপনার, কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত নাই, কোনো শান্তি নাই।
তারপরে আরেকটা কথা বলি, স্বামী স্ত্রী যদি ভালো থাকেন, সুখে থাকেন, ঠিক আছে, পৃথিবীর কোনো শক্তিই নাই আপনাদেরকে আলাদা করার।
তো অনেক কথা বললাম, সবাই ভালো থাকবেন, ভালো লাগলে শেয়ার করবেন। Bye bye, tata.